ক্লাসিক পোলো।
হ্যাঁ, এটা আমাদের নতুন স্টকে হয়েছে প্রোডাক্টটা।
হুম
আর ওলমানি তো এখন ট্রেন্ডে আছে ভাইয়া।
হুম খুব সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
হ্যাঁ,
আরবানের যে প্রোডাক্টটা জিপার পোলো, এটা আমাদের নতুন স্টক হয়েছে।
আচ্ছা,
এগুলো ফেব্রিক্স হবে পিকো পিকে পোলোর ভিতরে। এগুলো আমরা আরবান এইট শার্ট বলে থাকি আর কি।
হুম ফ্যাব্রিক্সটা ভাইয়া অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক।
ফেব্রিক্সটা জাস্ট একটু ক্লোজলি দেখা দিতেন। অসাধারণ ভাই, এক কথায় বলতে গেলে। কালার পাচ্ছেন পাঁচটা।
আচ্ছা আচ্ছা, drop shoulder zipper polo তিনশো পঞ্চাশ টাকায় ভাইয়া।
Drop shoulder zipper polo শুধু তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
নাকি এটা কি এমব্রয়ডারি করা ভাইয়া?
হ্যাঁ, এমব্রয়ডারি করা, শোল্ডার এমব্রয়ডারি করা হবে।
Shoulder embroidery.
Drop shoulder Cuban collar shirt, fabrics হবে চায়না মাইক্রো ফেব্রিক্স, খুবই টপ নচ থাকবে ভাইয়া।
আচ্ছা, সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, পকেট কাভার নেই,
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর।
হোয়াইট জিপার পোলো সেট, জগার সহকারে পাবেন।
আচ্ছা, হুম
ব্রাউন কালারটা,
হুম এটাও খুব সুন্দর একটা কালার।
ব্যাক সাইডে পকেট হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বিয়ন্ড লিমিটে। বিয়ন্ড লিমিট থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির পোশাক দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকের ভিডিও?
ভাইয়া, আজকে ফার্স্ট স্টার্ট করতে যাচ্ছি আমাদের ক্লাসিক পোলো দিয়ে।
Classic polo.
হ্যাঁ, এটা আমাদের নতুন স্টকে হয়েছে প্রোডাক্টটা।
হুম
এগুলো হচ্ছে one by one rip cotton fabrics দিয়ে করা। কালার অ্যাভেলেবেল পাবেন চারটা, আর সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ এবং এক্সেল।
আচ্ছা,
মেরুন, হোয়াইট,
এগুলো কি হোলসেল নিতে পারবে কাস্টমাররা?
হোলসেল প্লাস রিটেল দুইটা অ্যাভেলেবেল আছে। আমাদের সব লোকেশন হচ্ছে Khilgaon Taltola main road, Dutch Bangla ব্যাংকের ঠিক অপোজিটে যে তার মার্কেটের সিঁড়িটা, এটা দিয়ে উঠে থার্ড গলিতে আসলেই দুইশো উনিশ নাম্বার দোকান।
হুম
হোলসেল পারচেস করতে চাইলেও এখানে আসতে পারবে রিটেলের জন্য। আর যদি চায় সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার। হ্যাঁ, ওকে
এটা হচ্ছে ব্রাউনটা।
ওকে, খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, প্রাইস কি থাকতেছে ভাই এগুলো রিটেল প্রাইস?
এটা প্রাইস হচ্ছে এক পিস ছয়শো টাকা, দুই পিস এগারোশো, তিন পিস ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা
দেন দেখা হচ্ছে মোস্ট ডিমান্ডিং ভাই, ওলমানি, ওলমানি পোলো যেগুলো, এগুলো four by four rip cotton fabrics দিয়ে করা, টপ নচ কোয়ালিটি হবে।
আচ্ছা, ওল্ড মানি টি শার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম ফ্যাব্রিক্স খুবই ভালো, গরম লাগবে না পরলে।
এগুলো সামার ফ্রেন্ডলি আউটফিটস। আর ওলমানি তো এখন ট্রেন্ডে আছে ভাইয়া।
হুম হুম
এটা হচ্ছে কফি কালারটা,
দেন হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক।
ওকে, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো পঞ্চাশ, তিন পিস চোদ্দশো টাকা।
আচ্ছা, ওল্ড মানিগুলো না?
এক পিস পাঁচ, হ্যাঁ ওলমানি এক পিস পাঁচশো, দুই পিস নয়শো পঞ্চাশ, তিন পিস চোদ্দশো টাকা।
ওকে,
দেন হচ্ছে আমাদের আরবানের যে প্রোডাক্টটা জিপার পোলো, এটা আমাদের নতুন স্টক হয়েছে।
আচ্ছা, জিপার পোলোর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, জিপার পোলো, এটার ভিতরে কালার পাবেন দুইটা, এ একটা, একটা হবে ব্ল্যাক।
হুম
এগুলো ফাইভ হান্ড্রেড করে পার পিস। এগুলো ফেব্রিক্স হবে পিকো পিকে পোলোর ভিতরে।
আচ্ছা, পিকে পোলো ফ্যাব্রিক্স এর মধ্যে।
জি জি জি, খুবই টপ নচ কোয়ালিটি হবে।
হ্যাঁ, এটা এই ডিজাইনটা নতুন আসছে না?
জি, এগুলো নতুন স্টক হয়েছে। প্রতিটা ডিজাইনই ভাই আমাদের নতুন, আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন প্রোডাক্ট আসেই ভাইয়া। এটা দেখাচ্ছি হচ্ছে ওয়াফা একটা ফেব্রিক্সের ভিতরে full sleeve shirt.
ওকে, হুম Full sleeve shirt.
এগুলো আমরা আরবান এইট শার্ট বলে থাকি আর কি।
হুম ফ্যাব্রিক্সটা ভাইয়া অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক।
ফেব্রিক্সটা জাস্ট একটু ক্লোজলি দেখা দিতেন। অসাধারণ ভাই, এক কথায় বলতে গেলে। এগুলো সাতশো টাকা পার পিস ভাইয়া। সাইজ পাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
কালার পাচ্ছেন পাঁচটা,
আচ্ছা আচ্ছা, প্রাইস কি থাকতেছে?
সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস, কালার হচ্ছে পাঁচটা।
জি,
এইটাও এটাও কি হোলসেল নিতে পারবে?
আমাদের প্রতিটা প্রোডাক্টই হোলসেল পারচেস করতে পারে, প্রতিটা আমাদের নিজস্ব প্রোডাকশনে করা তো এগুলো ভাইয়া, প্রতিটা প্রোডাক্টই চাইলে হোলসেল নিতে পারবে। আর এই একটা প্রোডাক্ট আছে ড্রপ শোল্ডার জিপার পোলো ভাইয়া।
Drop deep zipper polo, drop shoulder zipper polo,
হ্যাঁ, drop shoulder zipper polo, ঠিক আছে। এটা কালার ভেরিয়েন্ট পাবে তিনটা। এটা একটা ধামাকা অফার প্রাইসে দিব।
drop shoulder zipper polo, এটা কিন্তু একদম নতুন একটা আইটেম।
হ্যাঁ, এটা হাফ হাতার টি শার্ট, যে বাজারে যে হাফ হাতার রাউন্ড নেক টি শার্ট গুলো সেল হয় ড্রপ শোল্ডার, সেই প্রাইসে দিব ভাইয়া মাত্র সাড়ে তিনশো টাকা, শুধু তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় ভাইয়া।
রাউন্ড নেকের দামে drop shoulder zipper polo. Just একটু প্রোডাক্টের কোয়ালিটিটা একটু জাস্ট ক্লোজলি দেখেন ভাইয়া, তিনটা কালার।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
এন্ড এটা হচ্ছে ভাইয়া নাইকি,
নাকি এটা কি এমব্রয়ডারি করা ভাইয়া?
হ্যাঁ এমব্রয়ডারি করা, শোল্ডার এমব্রয়ডারি করা হবে।
শোল্ডার এমব্রয়ডারি করা।
এটা কালার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, হোয়াইট অ্যান্ড মেরুন, চারশো টাকা, অনলি চারশো টাকা।
হুম, প্রাইস অনলি চারশো টাকা। এখন কি দেখাবেন আমাদেরকে?
এখন দেখাবো হচ্ছে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে drop shoulder Cuban collar shirt, drop Cuban collar shirt.
হুম, drop Cuban collar shirt.
এটা ফেব্রিক্স হবে ইন্টারলক ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার পাবেন দুইটা, প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো।
আমাদের এই আউটলেটটা খিলগাঁও তালতলার আউটলেটটা নতুন দেওয়া হয়েছে, এর জন্য আগস্ট মাস জুড়ে থাকবে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, আর ফর্মাল শার্ট, অনেকে আছে ফর্মাল শার্ট পরে, এর জন্য তাদের ডিমান্ড অনুযায়ী আমরা এই ফর্মাল শার্টগুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার পাচ্ছেন চারটা, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল ভাইয়া, ফাইভ ফিফটি।
হুম, কত ভাই?
চায়না মাইক্রো ফেব্রিক্সের ভিতরে কিন্তু এটা ভাইয়া, ফেব্রিক্স হবে চায়না মাইক্রো ফেব্রিক্স, খুবই টপ নচ থাকবে ভাইয়া।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো,
ব্ল্যাক, সাইজ তিনটা, সরি সাইজ এটা পাবে চারটা, medium, large, X L and double X L.
খুব সুন্দর।
Forty four পর্যন্ত চেস্ট যাদের তারাও পড়তে পারবে।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আর দুইটা তিনটা নিলে?
ভাই এটার কম্বো নাই ভাই, এটা একটা মানে অফার প্রাইসে দিচ্ছি তো, এগুলোতে কম্বো অফার নাই, যেটা কম্বো থাকবে আমরা বলেই দিব, কারণ কোয়ালিটিকে প্রাইস দিবেন ভাই। জাস্ট একটু ফিনিশ প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন,
হুম হুম, খুব সুন্দর।
এগুলো চায়না মাইক্রো ফেব্রিক্সের ভিতরে। এরপর দেখাবো আমাদের যেটা মোস্ট ডিমান্ডিং, আমাদের ওয়েবসাইট বিয়ন্ড লিমিট ডট শপে দেখলেও দেখতে পারবেন। এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, পকেট কাভার নেই।
আচ্ছা আচ্ছা
এটা একটা কম্বো অফার আছে, এটা হচ্ছে এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, চার পিস এক হাজার টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর।
White, maroon
hmm,
and baby pink,
আচ্ছা, প্রাইস থাকতেছে হচ্ছে
এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, চার পিস এক হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এবং এখন দেখাবো হচ্ছে ভাইয়া সেট, জিপার পোলো সেট, জগার সহকারে পাবেন।
সেট। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো সামারের জন্য খুবই আরামদায়ক fabrics, honeycomb two by two rib cotton fabrics দিয়ে করা।
হুম হুম,
এগুলো খুবই কমফোর্টেবল, সকালে জগিং টগিং করুক, যেটাই করুক।
খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবে।
পরে ঘুমাতেও পারবে, অনেক পাতলা ফ্যাব্রিক্সে করা।
হ্যাঁ, পরে ঘুমাতেও পারবে অনায়াসে ভাইয়া, অনেক সফট ফেব্রিক্স ভাই।
হুম
এটা কালার আছে চারটা। ফার্স্টে দেখলাম ব্ল্যাক, এটা ব্রাউন কালারটা,
হুম এটাও খুব সুন্দর একটা কালার।
ব্যাক সাইডে পকেট হবে।
ওকে,
সাইজ আছে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালারের ভিতরে।
খুব সুন্দর
এটা অলিভ কালার,
অলিভ কালারের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার কালার। এগুলো প্রাইস থাকতেছে ভাইয়া আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা সেট ভাই।
দুইটা তিনটা নিলে কোনো অফার নাই?
দুই পিস নিলে পনেরোশো টাকা। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের এই শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আসার লোকেশনটা হচ্ছে ভাই খিলগাঁও তালতলা মেন রোডটা, যে পিজা বার্গের পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে তালতলা যে মার্কেটের সিঁড়িটা আছে, এই সিঁড়িতে উঠে তিন নাম্বার গলিতে আসলে দুইশো উনিশ নাম্বার দোকান। শপের নাম হচ্ছে বিয়ন্ড লিমিট এবং আমাদের অনলাইন পেজের নামও বিয়ন্ড লিমিট নামেই করা। এবং আমাদের ওয়েবসাইটে যদি ভিজিট করে পারচেস করতে চান সেক্ষেত্রে বিয়ন্ড লিমিট ডট শপ লিখে সার্চ করবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।